Remixed by Saijo.
আজকের ঘটনা কি?
আজকের ঘটনা হলো পাকিস্তানি মেয়ে আর বাংলাদেশি ছেলের প্রেমের কাহিনী। লিখেছেন কবি আমি চন্দ্রনাথ চাদুর। কাহিনীটা শুরু হয় 1971 সালে, যখন পাকিস্তানিরা বাংলাদেশিদের চোদন দিচ্ছে। আর তখন হিরো আলমের ছোট ছেলে বেলেভাই তানিয়া আমির নামে এক পাকিস্তানি মেয়েকে কল দেয়। কল দিয়ে এসে চুদলিংপং দেখে। এতে তানিয়া আমির খুশি হয়ে শকড হয়ে যায় আর মনে মনে বলে, এত হট ছেলে আমাকে চুদলিংপং দিচ্ছে, বাংলাদেশে তো আমাকে আসতেই হবে, কিন্তু আসার জন্য দরকার এক্সকিউজ। এইদিকে দেলে ভাই বলে,
আমার চুল এলোমেলো হয়ে গেছে, তুমি একটু সাজায় দাও।
এইটা দেখেই তানিয়া আমিরের মনে পড়ে যায় শ্যাম্পুর কথা, আর এক ভিডিও বার্তায় ঘোষণা দেয়,
হাই বাংলাদেশের সুধারের পুতেরা, এখন থেকে তোদের আমার ছবি দেখে হাত মারা লাগবে না, সরাসরি হ্যান্ডেল মারতে চলে আসিস।
আর অন্যদিকে তার এক দেশি ফ্যান
জায়গা দেয় শালার পুতেরা, তানিয়া আমির আসছে, তাড়াতাড়ি দেখতে যাবো, হাত মারতে মারতে শরীর এমন।
এইদিকে দেলে ভাই এই ভিডিও বার্তা দেখে বুঝে যায়, আর তার অ্যাটিটিউড মার্কা ডায়লগ মারা শুরু করে।
পাগলামি করবা পাবনা গিয়া করবা, আমার শহরে পাগলামি ঠাই নাই।
I am coming to Dhaka.
Tania Amir দলের অনুমতি না নিয়ে তার শহরে ঢুকবে, তাই দেলে ভাই আরো বেশি রেগে যায়, আবার ডায়লগ মারা শুরু করে।
তুই অনেক বড় ভুল করছ, লাল দাগ ভাড়া দিয়া লাইছ, তোর মাপ নাই।
সরি। আচ্ছা বাবা সরি।
মাফিয়া।
তেলাপিয়া নিজেকে মাফিয়া মনে করে, মানে যার বডি নাই সে বডি মেসেজ করে, আর যার চুল নেই সে শ্যাম্পুর অ্যাড করে। বাহ! পরে তানিয়া আমির অনেক কান্নাকাটি করে কোনোভাবে দেলে ভাইয়ের ডান্ডাকে ঠান্ডা করে।
তাহলে খানকির পুত আমাকে মাফ করে দে।
এরপর দলের দন গলে যায়, সে মাফ করে দেয়। পরে তারা স্বপ্নে বাংলা মুভির মধ্যে গান করা শুরু করে।
আজকে জোস একটা গান হবে। সুতমারানি মাগি তুমি আমার কাছে আইসো না, খাঙ্কি মাগি বেশা তুমি আমায় কল দিও না, সুতমারানি মাগি সুতমারা।
গানের পর দেলে আবার জারুয়ামি শুরু করে দেয়। একদিন অডিও কলে সে যা করে,
তুমি কি এখনো আমার উপর রাগ করে আছো? খাও নাই নিশ্চয়ই। আমি জানি তো, আমি যতক্ষণ পর্যন্ত না তোমার রাগ ভাঙাবো তুমি কিচ্ছু খাবা না। আচ্ছা বাবু, আমি সরি, অনেক অনেক সরি। তুমি প্লিজ খায় নাও, না খেলে অসুস্থ হয়ে যাবো তো।
দেলে তার তানিয়া আমিরের নাম দেয় সুইটির জন্য সে জাম্বুরা মাখে,
I Sweety. তোমার লিগে জাম্বুরা মারতে কইতাছি,
কারণ জাম্বুরা pink colour।
Bro, I think red is my color.
তাহলে পিঙ্ক কার কালার? অন্যদিন সে ভিডিও কলে তার টাকি মাছ দেখায়।
আসলে গাইস এটা কি ছিল আমি নিজেও জানি না, একটা মাছ ছিল না অন্য কিছু, আমি ডরে পুষ্করিণী ফালাই দিছি।
আরে এত ছোট বাবরটা তো আরো বড় আছে।
বাবর আজমের ইউজ করা মাল, আসিম আজহারের ইউজ করা মাল, আর বাংলাদেশের কিছু আবার।
তোর ভাবি আসছে, এবার আশা করি বিয়েটা করেই ফেলবো আমার ক্রাশকে। She is only mine.
মানে মনে মনে থ্রিসাম লাগাই দিল।
সবাই হানিয়া আমিরকে ফুটকি মারার জন্য রেডি থাকো।
সুতমারানি মাগি তুমি আমার কাছে আইসো না, খাঙ্কি।